আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যেই বইয়ের পিডিএফটা দেখাবো সেটার নাম হলো দুই টাকার নকশে সোলেমানি। তো এখানে বিষয়টা আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন লেখাই আছে নকশে সোলেমানি, মোজাররাবাতে সোলেমানি অর্থাৎ নকশে সোলেমানি, ঠিক আছে। দেখেন কোরআন শরীফের আয়াত, দোয়া, তাবিজ, আশ্চর্য চিকিৎসা, ইহা জানো আজিজ, ঠিক আছে। তো যাই হোক, এটাতে কী আছে না আছে সম্পূর্ণ বইটা পিডিএফটা দেখাবো ইনশাআল্লাহ। এটা একটা পিডিএফ ফাইল হবে, শুধু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন পিডিএফটা। তো এটা দুই টাকা নকশে সোলেমানি কেন বলছি, কারণ এটা যখন প্রকাশ হয়েছে তখন এর দাম দাম ছিল মাত্র দুই টাকায়। দেখেন, সরি দুই টাকা না, এখানে কী লেখা আছে, দাম হলো আড়াই টাকা, আড়াই টাকা, ঠিক আছে। দেখেন ভালো করে দেখেন, এটার দাম ছিল তখন আড়াই টাকা, মানে এই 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 বইটার মূল্য ছিল আড়াই টাকা যখন প্রকাশ হয়েছিল, বহু পুরনো, বহু আগের, মানে অনেক পুরনো দিনের বই, বইয়ের পিডিএফ এটা, ঠিক আছে। দেখেন পৃষ্ঠাগুলো ছিঁড়ে বেরিয়ে গেছে, দেখেন কালারটা ভিডিওতে যেরকম কালার দেখতেছেন বইয়ের ঠিক এরকম কালার, এরকম সব কিছু পিডিএফ ফাইল পাবেন আপনারা ইনশাআল্লাহ, শুধু পিডিএফ ফাইল হবে। তো এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, দেখেন বশীকরণ আছে, উচ্ছেদ আছে, বিচ্ছেদ আছে, সম্মেলন আছে, জাদুটোনা, আরও অনেক কিছু আছে দেখা যায় মোটামুটি এটাতে। তো যাই হোক, এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। দেখেন আমি আরও দেখাচ্ছি ভালো করে, আরও বিভিন্ন ধরনের কবিরাজি, তন্ত্র মন্ত্র, যন্ত্র টোটকা আদি ভরপুর বিভিন্ন ধরনের কিতাব পুস্তক আছে। তো প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন আছে zero one eight three seven one four nine four five seven, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। দেখেন আমি ভালো করে আপনাদেরকে পিডিএফটা একদম ভালো করে দেখাচ্ছি, একুল ওকুল সবগুলোই দেখাচ্ছি। আর এটা পিডিএফটা লাস্ট পৃষ্ঠা, মানে এই পিডিএফের পৃষ্ঠা হলো ষাট পৃষ্ঠা মাত্র, ঠিক আছে। প্রথম থেকে শুরু করে পিডিএফের ষাট পৃষ্ঠা, এটা কিন্তু দ্বিতীয় নম্বর খণ্ড, ঠিক আছে। এটা হলো নকশে সোলেমানি দ্বিতীয় ভাগ, দ্বিতীয় নম্বর খণ্ড, ঠিক আছে। মোজারাবাতে সোলেমানি অর্থাৎ নকশে সোলেমানি, দুই টাকা নকশে সোলেমানি বলা হয় আর কি এক কথায়। তো যাই হোক, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।